নমস্কার বন্ধুরা, আজকে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। তো আজকের weather update কেমন থাকতে পারে এবং কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তো বন্ধুরা সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই যে All India Weather Summary and Forecast bulletin প্রকাশিত করা হয়েছে এগারো তারিখে সকাল আটটার সময়। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে যে আপডেটটা এখন আছে, fairly widespread to widespread light moderate rainfall with isolated heavy rainfall very likely over Arunachal Pradesh, অর্থাৎ ভারী বৃষ্টি হবে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ডিউরিং এগারো থেকে ষোলো তারিখের মধ্যে। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, সিকিমের দিকে লক্ষ্য করেন, সেখানে কিন্তু পনেরো আর ষোলো তারিখে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর দক্ষিণের দিকে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ঝাড়খণ্ড, উড়িষ্যায় চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে বৃষ্টিপাত ভালো রকম লক্ষ্য করা যাবে। আর এদিকে বিহারে এগারো থেকে তেরো তারিখের মধ্যে আজকে অর্থাৎ আজকের থেকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিহারের দিকে। কোথায় কতটা পরিমাণ সতর্কতা দেওয়া হয়েছে এই মুহূর্তে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা, এই সব জেলাগুলোতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে, অর্থাৎ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে। এবং বাদবাকি যে জেলাগুলো আছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি আর হাওড়া, এইসব এলাকায় কিন্তু মোটামুটি কোনো প্রকার যে ওয়ার্নিং দেওয়া হয়েছে তেমন কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে নেই। তো বন্ধুরা বারো তারিখে যে আপডেটটা এই মুহূর্তে কিন্তু দেওয়া হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পংয়ে, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো প্রকার কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়নি, সবুজ সতর্কতা আছে। এদিকে জলপাইগুড়িতে বৃষ্টিপাত ভালো রকম লক্ষ্য করা যাবে কালকের দিকে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো আপডেট এই মুহূর্তে নেই। তাছাড়া আপনারা যদি লক্ষ্য করেন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া আর পশ্চিম মেদিনীপুরে কালকের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে। তাছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া আর পূর্ব মেদিনীপুরে কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। তো বন্ধুরা এই মুহূর্তে ডিভিসির তরফ থেকে কতটা পরিমাণ জল ছাড়া হয়েছে তো সেই আপডেট যদি আমরা লক্ষ্য করি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল এগারোটা তিরিশে, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো আট দু হাজার মাইথন ও পাঞ্চেতে বন্যা সতর্কবার্তা, এখানে কিন্তু পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসির তরফ থেকে আজকে, সেই আপডেটটাই কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, উইন্ডির মাধ্যমে আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন, মোটামুটি আমাদের দক্ষিণের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কোনো প্রকার যে বৃষ্টিপাত হচ্ছে তেমন কোনো আপডেট নেই। এখানে জয়নগর, মাজিলপুর, এদিকে গোসাবার পার্শ্ববর্তী এলাকায়, এদিকে টাকি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর তাছাড়া এদিকে বাংলাদেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে লালমোহনের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভোলার পার্শ্ববর্তী এলাকায় মোটামুটি বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আলিপুরদুয়ারে, কোচবিহারের পার্শ্ববর্তী এলাকায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আপনারা ত্রিপুরার দিকে লক্ষ্য করেন, ত্রিপুরাতে বৃষ্টিপাত হচ্ছে, এদিকে আমবাসার দিকে, তারপরে কুমারঘাটের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলচরে তেমন কোনো এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এদিকে আবার দক্ষিণ দিনাজপুরের দিকে, কালিয়াগঞ্জের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু এই মুহূর্তে কোনো প্রকার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণের দিকে এদিকে দীঘা, কন্টাই, তারপরে আমাদের জয়নগর, মাজিলপুর, গোসাবা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতার পার্শ্ববর্তী এলাকায় মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ মেঘ কিন্তু এই যে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকে। বাংলাদেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীকান্তপুর, মোংলা, কাউখালী, বরিশাল, ভোলা, রায়পুরের দিকে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফরিদপুর, দোহার, তারপরে বালিয়াকান্দির দিকে বেশ ভালো রকম মেঘ আছে। ঢাকার দিকেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ত্রিপুরার দিকে তেমন কোনো মেঘ এই মুহূর্তে কিন্তু নেই। কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন এদিকে শিলিগুড়ি, তারপরে দার্জিলিং, কার্শিয়াং, যদি জলপাইগুড়ির দিকে লক্ষ্য করেন কোচবিহারের দিকে বেশ ভালো রকম মেঘ আছে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দিকেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ধুলিয়ান, নলহাটির দিকে বেশ ভালো রকম মেঘ আছে। তাছাড়া এদিকে শান্তিপুরের দিকে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তেমন কোনো আপডেট এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, মেঘের যে পরিমাণটা সেটা কিন্তু মোটামুটি অগ্রসর হচ্ছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, রাঁচির দিকে কিন্তু অগ্রসর হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে, যদি আমরা তিনটের সময় লক্ষ্য করি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাতেই বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। নলহাটির দিকে মোটামুটি ছয় মিলিমিটার বৃষ্টিপাত হবে। তাছাড়া এদিকে ধানবাদ, রাঁচির দিকে তেমন কোনো আপডেট নেই। এদিকে গ্যাংটকের দিকে বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ সিকিমের দিকে। শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকায় নকশালবাড়ির দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের মধ্যে ঠাকুরগাঁও, তারপরে যদি আপনারা কোচবিহারের পার্শ্ববর্তী এলাকায় আলিপুরদুয়ারের দিকে লক্ষ্য করেন, এখানে তেরো মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের মধ্যে সব জেলাতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সিলেট বিশ্বম্ভরপুরের পার্শ্ববর্তী এলাকায় এগারো মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মোটামুটি ত্রিপুরার দিকে যদি লক্ষ্য করেন, ত্রিপুরাতে শিলচরের দিকেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে। খুব যে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কোনো কিন্তু আপডেট নেই। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা প্লে করি আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন যে ছটার দিকে এখানে শান্তিপুর, কৃষ্ণনগর, দমকল, করিমপুর, বাংলাদেশের মধ্যে ভেড়ামারার দিকে, আজিমগঞ্জের দিকে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া রাঁচির দিকে বৃষ্টিপাতটা বাড়বে, সন্ধ্যের দিকে রাঁচি, মুড়ির দিকে বৃষ্টিপাতটা হবে। আর এদিকে উড়িষ্যার দিকে যদি লক্ষ্য করেন, উড়িষ্যার দিকেও মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, কিন্তু এদিকে বিহারের দিকে বৃষ্টিপাত থাকছে ভালো রকম। তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরেও মোটামুটি বৃষ্টিপাত থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো এই মুহূর্তে কিন্তু আপডেট নেই। সিলেটের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রাত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন যে ধানবাদ, জামশেদপুর, রাঁচির দিকে বৃষ্টিপাতটা থাকছে রাত্রের দিকে, কিন্তু কলকাতার দিকে অর্থাৎ দক্ষিণের দিকে তেমন কোনো আপডেট নেই। এদিকে উত্তরের দিকেও বৃষ্টিপাত হবে না। শিলচরের পার্শ্ববর্তী এলাকায় কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে তেমন কোনো বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছিলেন যে এই যে ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুরের দিকে এগারো থেকে ষোলো তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে। আর এদিকে যদি আপনারা লক্ষ্য করেন পশ্চিমবঙ্গের মধ্যে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কলকাতার দিকে রাত্রের দিকে অর্থাৎ আজকে রাত্রে তিনটের দিকে কিন্তু হাবড়া, চাকদা, চন্দননগর, খড়দার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যে কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হবে। এদিকে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, শিলিগুড়িতেও বৃষ্টিপাতটা থাকবে। তো বন্ধুরা, কালকে সকালের দিকে দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টিপাত হবে না। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও খুব একটা বৃষ্টিপাত হবে না, কিন্তু আলিপুরদুয়ারের দিকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে শৈলকুপার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আমরা সকালের দিকে দশটার দিকে লক্ষ্য করি, দশটার দিকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, এদিকে কন্টাই, বেলদার পার্শ্ববর্তী এলাকায়। উত্তরবঙ্গের দিকে তেমন কোনো এই মুহূর্তে কিন্তু আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, এটা যদি আমরা প্লে করি আস্তে আস্তে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, তো দুটোর দিকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে। খড়গপুর, এদিকে উড়িষ্যার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের দক্ষিণের দিকেও বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত থাকছে, এদিকে ত্রিপুরার দিকেও ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, কালকে চারটের দিকে এখানে মেহেরপুর, আলমডাঙ্গার দিকে অর্থাৎ বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বিহারের মধ্যে বৃষ্টিপাত থাকছে কালকের দিকে। আস্তে আস্তে যদি আমরা এটা প্লে করি, কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত থাকবে। কালকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না থাকলেও আবার মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের উত্তরের দিকেও বেশ ভালো রকম বৃষ্টিপাত থাকবে। বিশ্বম্ভরপুরের দিকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, কোনো কোনো জায়গায় হালকা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এটা যদি আমরা নটার দিকে সকালের দিকে লক্ষ্য করি, বৃষ্টিপাত থাকছে কলকাতার দিকে। মোটামুটি আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে পরের সপ্তাহে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারে তিনটের দিকে বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিকে কাটোয়া, সিউড়ি, পুরুলিয়ার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আস্তে আস্তে যদি আমরা দেখি, এদিকে সন্ধ্যের দিকেও বৃষ্টিপাত থাকছে, খড়গপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত থাকবে। তাছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো আপডেট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, মঙ্গলবারের রাত্রের দিকে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতটা বাড়বে। এদিকে দক্ষিণবঙ্গে যদি লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাতটা থাকছে। এদিকে বুধবারে যদি আমরা লক্ষ্য করি, বুধবারে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাতটা বাড়বে। গোসাবা, কুমিরমারি, ঝড়খালির দিকে বৃষ্টিপাতটা থাকছে। তাছাড়া যদি আপনারা বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দিকে লক্ষ্য করেন, উত্তর চব্বিশ পরগনা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মন্টেশ্বরের দিকেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, অর্থাৎ বর্ধমানের পার্শ্ববর্তী এলাকায়। এদিকে দমকল, করিমপুর, তারপরে রাজশাহীর দিকে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাতটা থাকছে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করেন, এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাতটা থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে খুব একটা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না বুধবারে। তো বন্ধুরা, বুধবারে কিন্তু বৃষ্টিপাতটা বেশ নিয়মিত চলবে দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু আপডেট কোনো প্রকার লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, বুধবারে রাত্রের দিকে কিন্তু আবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কমবে। আর বিহারের দিকে নিয়মিত বৃষ্টি থাকছে। এদিকে ত্রিপুরাতে কিন্তু আপডেট নেই তেমন কোনো। চোদ্দো তারিখে ত্রিপুরাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। এদিকে দেখতে পাচ্ছেন যে নতুন বাজার, মেলাঘরের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাতটা থাকছে। বাংলাদেশের দক্ষিণের দিকেও বৃষ্টিপাতটা থাকবে। এদিকে যদি আপনারা লক্ষ্য করেন শান্তিপুর, আরামবাগ, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়ার দিকে লক্ষ্য করেন, তাহলে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত থাকবে সব জায়গাতেই। দুপুর তিনটের দিকে লক্ষ্য করি, এখানে চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, কোলাঘাটের দিকে বৃষ্টিপাতটা থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। তাছাড়া এদিকে ত্রিপুরার দিকেও বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা লক্ষ্য করি রেন অ্যান্ড অ্যাকোমোলেশনে নেক্সট বারো ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকছে, এদিকে দক্ষিণের দিকে তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। নেক্সট চব্বিশ ঘন্টায় যদি লক্ষ্য করি উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে রাঁচি ঝাড়খণ্ডের দিকে, এদিকে সিলেটের দিকে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দিকে তেমন কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। নেক্সট তিন দিনে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা মোটামুটি নব্বই মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। দক্ষিণের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুরের দিকে বৃষ্টিপাতটা থাকছে মোটামুটি ছেচল্লিশ মিলিমিটার। এদিকে সিলেটের দিকে একশো দশ মিলিমিটার, শিলচরের দিকে চৌষট্টি মিলিমিটার, আর ত্রিপুরার দিকে তেমন কোনো অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। নেক্সট পাঁচ দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে বৃষ্টিপাতটা থাকবে ভালো রকম। এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার দিকে, রাঁচি দিকেও বৃষ্টিপাতটা থাকবে মোটামুটি। কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার সাইডে, দীঘার সাইডে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতেও বৃষ্টিটা থাকছে ভালো রকম। বাংলাদেশের মধ্যে সিলেট, এদিকে দক্ষিণের দিকে খুলনা, বরিশালের দিকেও মোটামুটি বৃষ্টিপাতটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে। ত্রিপুরাতে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হওয়ার ফলে এখানে মোটামুটি কিন্তু ত্রিপুরার দক্ষিণের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এটাই ছিল আপডেট যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কিন্তু যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে নিয়মিত তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে। তো বন্ধুরা, আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে এটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।